ভুয়ো ডোমিসাইল সার্টিফিকেট নিয়ে পরীক্ষা দিতে এসেছিল বিহারের দুই যুবক এবং তারই প্রতিবাদ করে বাংলা পক্ষ এবং সেই প্রতিবাদ করার মাসুল তাদেরকে দিতে হলো গ্রেফতার হয়ে। কি বলছেন তারা শোনাবো।
আমাদের এই রাজ্যে যেভাবে জাল সার্টিফিকেট বিক্রি করে বাইরের বাইরের স্টেটের ছেলেরা যেভাবে আমাদের এখানে আমাদের রাজ্যের ছেলেদের চাকরি খাচ্ছে, এই লড়াই চলবে।
একটু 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 একটু
আমাদের এই লড়াই চলবে, বাংলা পক্ষের এই লড়াই চলবে।
কিন্তু অন্যান্য রাজ্যের বাঙালিরা অসুরক্ষিত বোধ করছে।
অন্যান্য না না একদমই না, জাল সার্টিফিকেট বানিয়ে আমাদের হকের চাকরি খাচ্ছে ভিন রাজ্যের ছেলেরা, আমাদের ছেলেদের হকের চাকরি।
দাদা আপনার বসেন না, দাদা বসেন না, দাদা বসেন না।
ভিন রাজ্যের যুবকরা জাল সার্টিফিকেট বানিয়ে আমাদের রাজ্যের যুবকদের যারা এই কাজের যোগ্য তাদের চাকরি খাচ্ছে, এই অভিযোগ বাংলা পক্ষের সদস্যদের এবং তারই প্রতিবাদ করেছিলেন তারা, কিন্তু তাদেরকে গ্রেফতার করা হলো। পুরো বিষয়টি ঠিক কি জানতে আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি উৎপল পোদ্দার। উৎপল, পুরো বিষয়টি ঠিক কি, ভুয়ো সার্টিফিকেট নিয়ে কিভাবে বিহারের দুই যুবক এলো এবং বাংলা পক্ষের সদস্যরা প্রতিবাদ করাতেই বা কেন গ্রেফতার?
দেখো, প্রথমে তোমাকে বলে রাখি, একটা সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিও ভাইরাল হয়েছে, সেখানে দেখা যাচ্ছে যে দুইজন যুবককে বাংলা পক্ষের দুজন তারা কিন্তু জিজ্ঞাসাবাদ করছে এবং সেখান থেকে কিন্তু সেই ভিডিও ভাইরাল হওয়ার পরে কিন্তু নড়ে চড়ে বসে প্রশাসন। অভিযোগের ভিত্তিতে বাংলার পক্ষের দুজনকে গ্রেপ্তার করা হয়। তাদের অভিযোগ যে দীর্ঘদিন ধরে বিহার বা ভিন্ন রাজ্যের থেকে জাল সার্টিফিকেট তৈরি করে পশ্চিমবঙ্গে এসে তারা সেই জাল সার্টিফিকেট দেখিয়ে যারা প্রকৃত চাকরি প্রার্থী তাদের চাকরি তাদের চাকরিকে উপর ভাগ বসাচ্ছে তারা, এবং তারই প্রতিবাদ করেছিল তারা। এবং তাদের কাছে খবর ছিল এই দুই যুবক তারা কিন্তু জাল সার্টিফিকেট নিয়ে ভারত তোমার আমাদের রাজ্যে প্রবেশ করেছে এবং যে আধা সামরিক বাহিনীর যে পরীক্ষা রয়েছে সেখানটায় তারা পরীক্ষা দিতে যাচ্ছে এবং তার মধ্যে সেই সেই অভিযোগ পাওয়ার পর তারা কিন্তু বিষয়টি খতিয়ে দেখতে যায় এবং সেই বিষয়ে যখন তারা যখন জিজ্ঞাসা করছিল সেই সময় কিন্তু তাদেরকে তাদের সেই ভিডিও ভাইরাল করা হয়। কিন্তু যেটা প্রশ্ন হচ্ছে, তার যে ভিডিও ভাইরাল হয়েছে সেই ভিডিও ভাইরাল কিন্তু তাদেরকে হেনস্থা করার নয়, তাদেরকে জিজ্ঞাসাবাদ করার জন্য গিয়েছিলেন এই বাংলার পক্ষে দুইজন এবং তাদেরকে সেই জিজ্ঞাসাবাদ করা হয়েছিল, কিন্তু আর কিছু না। কিন্তু পুলিশের পরিচয় দিয়েছিল কিন্তু কিনা সেই বিষয়ে এখনো পর্যন্ত স্পষ্ট কোনো অভিযোগ উঠে আসেনি। তবে বাংলার পক্ষের এই দুজনকে পুলিশ ইতিমধ্যে জিজ্ঞাসাবাদ করার জন্য আটক করেছে এবং তাদেরকে আদালতেও তুলেছিল এবং তাদের অভিযোগ কিন্তু একটাই বারবার যে জাল সার্টিফিকেট নিয়ে তারা এই রাজ্যে প্রবেশ করেছিল এবং তাদেরকে সেই সার্টিফিকেট তারা দেখিয়ে আমাদের রাজ্যের যারা প্রকৃত চাকরি প্রার্থী তাদের চাকরি থেকে বঞ্চিত করা হচ্ছিল। স্মৃতি,
ধন্যবাদ উৎপল। সব মিলিয়ে বাংলা পক্ষে দুই সদস্য প্রতিবাদ করায় পুলিশ তাদেরকে গ্রেফতার করেছে। ভুয়ো ডোমিসাইল সার্টিফিকেটে চাকরির পরীক্ষা দেওয়ার অভিযোগ বিহারের দুই যুবকের বিরুদ্ধে, প্রতিবাদ করায় গ্রেফতার বাংলা পক্ষের দুই সদস্যকে।
আমাদের এই রাজ্যে যেভাবে জাল সার্টিফিকেট
ভুয়ো ডোমিসাইল সার্টিফিকেটে চাকরি দেওয়ার অভিযোগ, বিহারের দুই যুবক এসেছিল পরীক্ষা দিতে এমনটাই অভিযোগ, এবং প্রতিবাদ করায় গ্রেফতার করা হয়েছে বাংলা পক্ষের দুই সদস্যকে। বাংলা পক্ষের দুই সদস্য কি বলছেন আপনাদেরকে আরো একবার শোনানোর চেষ্টা করব। বিহারের দুই যুবক এসেছিল সেখানে পরীক্ষা দিতে এবং তারপর দেখা গেল তাদের প্রতিবাদ করাতে বাংলা পক্ষের দুই সদস্যকে গ্রেফতার, এবং বাংলা পক্ষের সদস্যরা জানালেন যে জাল সার্টিফিকেট নিয়ে পরীক্ষা দেওয়ার চেষ্টা এবং সেই তথ্য পেয়ে তারই প্রতিবাদ করতে এসে গ্রেফতার হলেন তারা।
আমাদের এই রাজ্যে যেভাবে জাল সার্টিফিকেট বিলি করে বাইরের বাইরের স্টেটের ছেলেরা যেভাবে আমাদের এখানে আমাদের রাজ্যের ছেলেদের চাকরি খাচ্ছে, এই লড়াই চলবে।
একটু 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 একটু
আমাদের এই লড়াই চলবে, বাংলা পক্ষের এই লড়াই চলবে।
কিন্তু অন্যান্য রাজ্যের বাঙালিরা অসুরক্ষিত বোধ করছে।
অন্যান্য না না, একদমই না। জাল সার্টিফিকেট বানিয়ে আমাদের হকের চাকরি খাচ্ছে ভিন রাজ্যের ছেলেরা, আমাদের ছেলেদের হকের চাকরি।
বক্তব্য এবং বাংলা পক্ষের সাধারণ সম্পাদক গর্গ চট্টোপাধ্যায় আমাদের সঙ্গে রয়েছেন। দাদা, আপনি নিশ্চয়ই শুনেছেন শিলিগুড়ির ঘটনা, প্রতিবাদ করাতে গ্রেফতার করা হয়েছে আপনাদেরই বাংলা পক্ষের দুই সদস্যকে। কি চলছে তাহলে বাংলায়, আর এর বিরুদ্ধে কি স্টেপ করবেন আপনারা?
একটা ভয়ঙ্কর ঘটনা। তার কারণটা হচ্ছে মানে যদি চোর ধরতে গিয়ে যারা চোর ধরলো পুলিশ তাদের ধরে, এটা সেরকমই একখানা ঘটনা। মানুষের পরিপ্রেক্ষিতটা জানা উচিত। এই যে কেন্দ্রীয় আধা সেনা যেটা রয়েছে, আধা সামরিক বাহিনী, বিএসএফ, সিআরপিএফ, সিআইএসএফ, ভেবে দেখুন এগুলো কত সেন্সিটিভ বাহিনী।
হুম
আমরা ভোটের সময় তাদের ডিউটি দেখি, সীমান্তে থাকে বিএসএফ।
হুম
এগুলোর জন্য রাজ্য, এক একটা রাজ্য নিজস্ব নিজস্ব কোটা রয়েছে, ঠিক আছে? এবং সেই কোটায় শুধু সেই রাজ্যের যারা স্থায়ী বাসিন্দা, অর্থাৎ ডোমিসাইল সার্টিফিকেট আছে, তারা ভর্তি হতে পারে।
হুম
কোটা হয়েছে। যেরকম আমি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা, আমি মহারাষ্ট্র কোটায় ভর্তি হতে পারি না। কেউ তেমনই যে বিহারের স্থায়ী বাসিন্দা সে পশ্চিমবঙ্গে ভর্তি হতে পারে না। তাহলে ভর্তি হবার ব্যাপারটা কি হয়, ইউপি, বিহার, ঝাড়খণ্ড এই তিনটি রাজ্য মূলত, এখান থেকে এরা এসে না পশ্চিমবঙ্গে নানা দুর্বৃত্ত চক্র তৈরি হয়েছে এসডিও অফিসগুলোকে কেন্দ্র করে, যেখানে fake domicile সার্টিফিকেট বানিয়ে ফেলছে, ঠিক আছে? ফেক কি করে বোঝা যাচ্ছে?
ফেক বোঝা যাচ্ছে এইভাবে যে পশ্চিমবঙ্গে স্থায়ী বাসিন্দা হবার জন্য দশ বছর মানে থাকতে হয় তাকে টানা।
হুম
তো কারুর কারুর যদি মাধ্যমিক বিহার থেকে হয়, এইচএস বিহার থেকে হয়, সে বাইশ বছর বয়সে পশ্চিমবঙ্গের স্থায়ী ডোমিসাইল কিভাবে হয়? চব্বিশ বছর বয়সে পশ্চিমবঙ্গের স্থায়ী ডোমিসাইল কিভাবে হয়? তার মানে ওই ডকুমেন্টই জালি। তো আমাদের এটা কতটা বড় প্রবলেম সেটা বোঝানোর জন্য একটা ছোট্ট তথ্য বলি।
হুম
গতবারের এই এসএসসি জিডি যে ওই পরীক্ষাটার কথা বলা হচ্ছে, যার যার ভুয়ো ডকুমেন্ট নিয়ে যে বিহার থেকে দুজন এসেছিল, তো ছ হাজার পশ্চিমবঙ্গের জন্য ভ্যাকেন্সি ছিল ছ হাজার, এর মধ্যে তিন হাজার ছশো নিয়ে গেছে এই ফেক ডকুমেন্টধারীরা ইউপি বিহারের।
হুম
ভাবতে পারেন সিক্সটি পার্সেন্ট, মানে বাংলার ছেলে মেয়েদের তিন হাজার ছশো চাকরি লুট হয়ে গেল। গত তিন বছরে সাড়ে পাঁচ হাজার প্লাস বিষয় এরকম চাকরি বাংলা থেকে লুট হয়ে গেছে, যেগুলো বাংলার ভূমিপুত্রদের ন্যায্য চাকরি। বাংলা পক্ষ এর আগে এসডি অফিসগুলোতে ধর্ণা দিয়েছে, আমরা ডোমিসাইল জাল ডোমিসাইল চক্র ধরিয়ে দিতে পুলিশকে সাহায্য করেছি, আমরা পুলিশের কাছে দরবার করেছি যে এইটা তো আপনাদের কাজ, আপনারা এইসব এই রিক্রুটমেন্ট সেন্টারগুলোর সামনে আপনারা একটা ক্যাম্প বসান, করে এই ছেলেগুলো যারা আসবে আপনারা তাদের ডকুমেন্টস চেক করুন।
হুম
কিচ্ছু লাভ হয়নি। আমরা কলকাতা হাইকোর্টে গেছি, জনস্বার্থ মামলা করেছি, ঠিক আছে, সেখানে সেখান থেকে ইনস্ট্রাকশন এসছে, যার বাধ্য হয়েছে, যার ফলে সিআরপিএফ এই রিভেরিফাই করতে সাড়ে পাঁচ হাজার জনকে পাওয়া গেছে এরকম কত শুধু তিন বছরে যারা ওয়েস্ট বেঙ্গল কোটায় আদার স্টেটের যারা এইচএস মাধ্যমিক পাস, তারা বিএসএফ সিআরপিএফ এ চাকরি করছে।
হুম
মানে বুঝতে পারছেন আমাদের এটা রাষ্ট্রের আভ্যন্তরীণ সুরক্ষা এবং সীমান্ত সুরক্ষার প্রশ্ন।
হুম
এবার এই যে ছেলে মেয়ে যারা রয়েছে, যারা এই পরীক্ষার্থী যারা রয়েছে, এদের তো আসলে কোনো সহায় নেই, কোনো দল তাদের পাশে নেই, ঠিক আছে। তৃণমূল মোটামুটি দেখছে চুপচাপ, বিজেপি তো বিরোধিতাই করছে, বিজেপি বলছে যেন মানে চাকরি ফেক ডকুমেন্ট দিয়ে চাকরি চুরিটা চুরিটাই কোনো মহান কাজ, সেরকম ভাবে দেখানোর চেষ্টা করছে, ঠিক আছে। তো এবার কথা যে তারা আমাদের বাংলা পক্ষের কাছে আসে, কারণ আমরা ভারতে বাঙালির যে জাতীয় অধিকার জাতীয় সংগঠন। এবার আমাদের কাছে একটা খবর আসে এইখানে, তখন তখন দুজন সহযোদ্ধা যায় এবং দেখবেন তাই কিন্তু মারপিট করা হয়নি, খুব স্পষ্ট প্রশ্ন করা হয়েছে।
হুম হুম
এই যে আপনি লক্ষ্য করে দেখবেন হিন্দি মিডিয়াতে সারাক্ষণ রোহিঙ্গা, বাংলাদেশি, তৃণমূল, ঠিক আছে, এই ওই, আরে এইসব এত ব্যাপার নেই এখানে। এখানে দুটি ক্রিমিনালকে ধরা হয়েছে এবং তারা কিন্তু বিহার পালিয়ে গেছে। কই তারা তো কেস করতে পারতো। আমি একটা প্রশ্ন করতে চাই, তারা বলেছে আমাদের সঙ্গে খুব অন্যায় করা হয়েছে, তারা গিয়ে স্থানীয় থানায় কেস করতে পারতো, করেনি, কারণ তারা তো খুব খুব বাজে কেসে ফেসে যাবে।
হুম ঠিক
অথচ যারা করলো, ভিডিওটি ভাইরাল করে দেওয়া হলো এবং এটি দুটো চোরকে ডিফেন্ড করেছে, দুটো মানে ভয়ঙ্কর চোর, এটা সাধারণ চোর নয়, এটা কিন্তু যে একটা মানে বাটি ঘটি চুরি করেছে তা নয়, এরা বিএসএফ, সিআরপিএফ, সিআইএসএফ এ ফেক ডকুমেন্ট দিয়ে ঢুকছে, কে জানে এরা কারা।
ঠিক
কে জানে এরা কার কোনো এজেন্ট হতে পারে না, চর হতে পারে না। আজকে যদি একখানা এরকম দু নম্বরই ডকুমেন্ট আলা লোকরা যদি বিএসএফ এ চাকরি করতে শুরু করে, এবং করছে আমরা জানি সাড়ে পাঁচ হাজার এরকম রিভেরিফাই হচ্ছে, তারা তো অলরেডি পোস্টেড, তাহলে সেই সীমান্ত দিয়ে গরু, মানুষ, ড্রাগস পাচার হবে না তো কি হবে, তাই না?
ঠিক ঠিক।
এবার আমরা রাষ্ট্রীয়, যেহেতু ভারতে বাঙালির রক্তে স্বাধীন হয়েছে ভারত, এবং রাষ্ট্রীয় সুরক্ষা, সীমান্ত সুরক্ষা অত্যন্ত সিরিয়াসলি নেয় বাংলা পক্ষ।
হুম হুম হুম
আমাদের দুই সহযোদ্ধা সেখানে গেছিল, প্রশ্ন করেছে, তাদের কাছ থেকে ডকুমেন্ট আসছে যে দেখবেন কাউ গায়ে হাত দেওয়া হয়নি, এবং তারা সেই ভিডিওতেই বলছে হ্যাঁ আমরা বিহার থেকে এসেছি, এখানে একজন দাদা কাকা চেনা ছিল, সেখান থেকে ডকুমেন্ট বার করিয়েছি।
হুম
এবং এ ব্যাপারে কুখ্যাত হচ্ছে ব্যারাকপুর এসডিও, চন্দননগর এসডিও, হাওড়ার এসডিও, আসানসোল এসডিও। এবার আপনারা বুঝতেই পারছেন কিরকম জনবিন্যাসের এলাকা থেকে এগুলো হচ্ছে, ঠিক আছে?
হুম
এটা একটা ভয়ঙ্কর বড় সমস্যা। পশ্চিমবঙ্গ সরকার এটা নিয়ে প্রচুর স্ট্রিক্ট হওয়া উচিত, তারা এগুলো সিরিয়াসলি নেয় না, ঠিক আছে? এবং যে পুলিশেরও একটা একাংশ যারা ডিআইবি, যাদের গ্রাউন্ডে ভেরিফাই করতে হয়, তারা ঘুষ ঘাস খেয়ে, ঠিক আছে, কাকিনাড়ার কোনো বস্তিতে অ্যাড্রেস দিয়ে দেয়, সে এইসব করে মানে একটা ভয়ঙ্কর বড় চক্র, কোটি কোটি টাকার খেলা, কোটি কোটি টাকার খেলা।
হুম হুম এবং বাংলার মাটিকে ব্যবহার করেই সেই খেলা চলছে বলে অভিযোগ করছেন।
অভিযোগ না এগুলো, এইটা এই মুহূর্তে আমরা একাধিক জনকে গ্রেপ্তারও করিয়েছি।
হুম
আমরা এই লড়াইটা দু তিন বছর ধরে চালাচ্ছি, হঠাৎ এই জিনিসটা হয়তো অনেকের সামনে আসছে।
ঠিক ঠিক। হুম হুম
মানে এই যে আপনারা ধরুন যে এতজন চাকরি প্রার্থী যে আন্দোলন করছে, পাঁচ হাজার ছ হাজার চাকরি নিয়ে, এখানে তো বছর বছর হাজার হাজার চাকরি চলে যাচ্ছে।
হুম হুম
তাহলে কি সেন্ট্রাল গভর্নমেন্ট, অমিত শাহর মিনিস্ট্রি, তাদের মধ্যে এই দুর্নীতিটা হচ্ছে বলে সকলকে চুপ থাকতে হয়? আমি তো বুঝতে পারি না ভয়টা কিসের।
ঠিক।
এবং আমরা একটা কথা বলতে চাই, রজত ভট্টাচার্য এবং গিরিধারী রায় তারা বাঙালি জাতির নায়ক।
হুম
তাদের আজকে যেরকম ভাবে হিন্দি মিডিয়া অপরাধী হিসেবে দেখাচ্ছে, ভয়ঙ্কর যেন সব ক্রিমিনাল, এদের কোনো ক্রিমিনাল হিস্ট্রি নেই, ঠিক আছে?
হুম হুম
দুজনেই ব্যবসায়ী, তাদের ঘর সংসার আছে, কিন্তু তারা নিজের স্বার্থে নয়, কোনো দলীয় স্বার্থে নয়, ঠিক আছে? সাধারণ ছেলে মেয়ে, বঞ্চিত চাকরি প্রার্থীদের, প্রতারিত চাকরি প্রার্থীদের স্বার্থে তারা বহিরাগত ডকুমেন্ট, মানে ক্রিমিনালদের ধরতে গেছিল, যারা ফেক ডকুমেন্ট দিয়ে বিএসএফ সিআরপিএফ এ ভর্তি হতে গেছিল। অদ্ভুত উলট পুরাণ। এবং তারা গতকাল হিয়ারিং ছিল, বেল পায়নি। বুঝতে পারছেন কোন জায়গায় পৌঁছে গেছে বিষয়টা?
ঠিক।
এটা মানে এটা অন্য কোনো স্টেট হলে কি হতো?
হুম হুম
অন্য কোনো স্টেট হলে রজত ভট্টাচার্য এবং গিরিধারী রায়কে ফুলমালা দিয়ে পাড়া ঘোরানো হতো, এলাকা ঘোরানো হতো।
বরণ করা হতো। হুম ধন্যবাদ গর্গদা কথা বলার জন্য। গর্গ চট্টোপাধ্যায় সাধারণ সম্পাদক বাংলা পক্ষ ছিলেন আমাদের সঙ্গে। অন্যায়ের প্রতিবাদ করতে গিয়েই অন্যায়ভাবে রাজ্য পুলিশের হাতে গ্রেপ্তার বাংলা পক্ষের দুই সদস্য।
আমাদের এই রাজ্যে যেভাবে জাল সার্টিফিকেট বিক্রি করে বাইরের বাইরের স্টেটের ছেলেরা যেভাবে।